হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো একদমই ভালো নেই, আমার শরীরটা বেশ খারাপ কয়েকদিন ধরে। আশা করছি তোমরা বেশ ভালো আছো। আজকে রথের দিন, সবাই বাইরে কত ছোটাছুটি, হই হুল্লোড়, রথ টানছে, আম কাঁঠাল জিলেপি খাচ্ছে, রথের মেলায় গাছ কিনছে। আর আমার কত আশা ছিল রথের মেলায় কত ধরনের ফলের গাছ, ফুলের গাছ কিনবো, আর আমি তা নয় কি, দেখো ঘরে বসে বসে একা কষ্ট পাচ্ছি। একদিন ধরে আমার জ্বর আসছে আর যাচ্ছে, শরীরটা বেশ দুর্বল হয়ে গিয়েছে। তাই জন্য দেখলাম কত জ্বর আছে, এখন ঠান্ডা লাগছে তো তাই জন্য দেখলাম 104 জ্বর, এই জন্য আমার কষ্ট হচ্ছে এত, শরীরটা এত খারাপ। মা বলল কয়েকদিন ধরে তোর জ্বর, তাহলে চল ব্লাড টেস্ট করিয়ে আসবি। তো আমি তো এতটা দূরে ব্লাড টেস্ট করাতে যেতে পারবো না ল্যাবে, তাই জন্য ল্যাবের কাকুকে মা বাড়িতে ডাকলো ফোন করে আমার রক্ত নিয়ে যাওয়ার জন্য। কাকু রক্ত নিল, আমার এত লাগছিল শরীরটা দুর্বল বলে, দাদা বাবা সবাই হাসাচ্ছিল, আমি চোখ টিপে হাসছিলাম। জানো তো বন্ধুরা, কাকু বলছিল তোমারই ইঞ্জেকশান নিতে বেশি ভয় লাগে, রক্ত দিতে বেশি ভয় লাগে সোঁচ দেখলে, আর আমি তো মনে হয় তোমাদের বাড়িতেই বেশি আসি তোমার রক্ত নিয়ে যাওয়ার জন্য। সত্যি জানো তো আমার না ইদানিংকাল প্রচুর শরীর খারাপ হচ্ছে, আর এর জন্য আমি না পারছি পড়াশুনো করতে, না পারছি নিজের সব কাজগুলো করতে। আমার মাঝে মাঝে খুব দুঃখ হয় জানো তো, মাঝে মাঝে আমার মনে হয় আমার শরীর খারাপের জন্যই আমি অনেক পিছিয়ে পড়ছি। কাকু রক্ত নেওয়ার পর হাতে আমার এই স্টিচটা দিয়ে দিল, তারপরে কাকু চলে গেল। আর আমার এত কষ্ট হচ্ছিল, আমি রুমে এসে ঘুমিয়ে পড়লাম। সন্ধ্যের দিকে এত শরীর খারাপ হয়েছে, মা নিয়ে গিয়ে হসপিটালে আমায় ভর্তি করিয়ে দিল। আজকের মতো তাহলে বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে।